জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ। জ্ঞান পাপী পরগাছা আর জড়বাদী সব উম্মত, আল্লাহ নামের ধ্বনি তুলে ভাঙরে ওদের রাজপ্রাসাদ। জ্ঞান পাপী পরগাছা আর জড়বাদী সব উম্মত, আল্লাহ নামের ধ্বনি তুলে ভাঙরে ওদের রাজপ্রাসাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ। মৌলবাদের স্লোগান তুলে এখনো সব মুসলমান, নাস্তিকতার জাতা কলে পিষ্ট হচ্ছে দিন ইমান। দিনের ঝান্ডা ঊর্ধ্বে তুলে চল জিহাদে রাখতে মান, সব বাতিলের দুর্গে তোরা আঘাত হান আঘাত হান। মৌলবাদের স্লোগান তুলে এখনো সব মুসলমান, নাস্তিকতার জাতা কলে পিষ্ট হচ্ছে দিন ইমান। দিনের ঝান্ডা ঊর্ধ্বে তুলে চল জিহাদে রাখতে মান, সব বাতিলের দুর্গে তোরা আঘাত হান আঘাত হান। মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ, মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ। মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ। দুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই রে ঠিক, ধর্মে নাস্তিক জন্মে যার ছুটছে ওরা দিক বিদিক। দুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই রে ঠিক, ধর্মে নাস্তিক জন্মে যার ছুটছে ওরা দিক বিদিক। ভণ্ড কামুক ধোকাবাজের মসনদে ফেরহান আঘাত, ভণ্ড কামুক ধোকাবাজের মসনদে ফেরহান আঘাত। বিশ্বব্যাপী দিন ইসলাম ও মৌলবাদের হোক আবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ।